তো বলতেছিলাম উসমান রাদিয়াল্লাহু তাআলা যখন তাদের সাথে তর্ক বিতর্ক করতে লাগলেন, উভয় পক্ষ যখন পাথর ঢিল ছুড়াছুড়ি করতে লাগলেন, শয়তান গুজব রটাই দিয়েছে উসমানরে হত্যা করে ফেলছে। আর এই খবর হুদাইবিয়ায় যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে, সাহাবা আজমাইনদেরকে নিয়ে তাঁবু পাচ্ছেন, সেখান পর্যন্ত এই খবর চলে আসছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগে গুসায় বলতেছে, হায় হায়, তারা আমার উসমানকে হত্যা করে ফেলছে। ও আমার সাহাবারা, সবাই একটু আগে আসো, আমরা ওসমান হত্যার প্রতিশোধ নিতে চাই। সুবহানাল্লাহ। এখান থেকে মেসেজ নেব, শুধু গল্প শুনে শুনে বসে থাকবো না, প্রত্যেকটা গল্প থেকে এক একটা মেসেজ আছে। ইসলাম আমাকে কি দিতে চায়, ইসলাম আমাকে কি বোঝাতে চাচ্ছে, সেটা নিয়ে নিজের জীবনে বাস্তবে ফিট করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসমানের হত্যার কথা শুনে সব সাহাবাদেরকে আইনা বায়াত করালেন, যার নাম হলো বায়াতে রিদওয়ান, আল্লাহর সন্তুষ্টির বায়াত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক সাহাবা থেকে, সাহাবী থেকে, সাহাবা আজমাইন থেকে বায়াত নেওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের অপর এক হাত রাসূলের নিজের হাতে রাইখা বলতেছেন, এটা হলো ওসমানের হাত। কোন সুবহানাল্লাহ। ওসমান তো আমাদের সাথে ছিল, 1400 সাহাবার মাঝে ছিল, তারে আমি পাঠাইছিলাম, তাদের সাথে একটু সমঝোতা করে আমাদেরকে যেন মক্কায় প্রবেশ করায়া সেখানে তাওয়াফ করার সুযোগ করে দেয়। তারা যেহেতু হত্যা করে ফেলছে, তাহলে আমি নিজেই ওমরের, আমি নিজেই ওসমানের পক্ষ থেকে তার প্রতিশোধ নিব। কোন সুবহানাল্লাহ। এখান থেকে আরেকটা মেসেজ, এদেশে কত মানুষ আছে নবীজিকে গায়েবের মালিক বানায় দেয়। বলেন তো, গায়েব অদৃশ্যের খবর যিনি জানেন তিনি কে? নবীজি গায়েব জানেন না, নবীজি ততটুকুন জানেন যতটুকুন আল্লাহ জানান। কোন সুবহানাল্লাহ। আর যেই বিষয় আল্লাহ জানায় দেন সেটা আর গায়েব থাকে না। তো বলতেছিলাম বন্ধুরা রে আমার, সাহাবারা রাগে টকবকে ওসমান হত্যার প্রতিশোধ নিব বলে সবাই বায়াত হলেন। বায়াত হওয়ার পরে যখন সবাই যুদ্ধের পোশাক পরে সামনে অগ্রসর হচ্ছেন, এমন সময় দেখে ওসমান এবং তার সাথীরা আসতেছে। ওসমান রাসূলকে দেখে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কোথায় যাইতেছেন যুদ্ধের পোশাক পরিহিত অবস্থায়? নবীজি বললেন, খবর আসলো তোমাকে হত্যা করছে, তাই তোমার হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য রওনা করছি। কোন সুবহানাল্লাহ। অথচ আজকে মুসলমানরা সুদানে মার খাচ্ছে, ফিলিস্তিনি মার খাচ্ছে, গাজায় মার খাচ্ছে, যুদ্ধের পোশাক তো পরা দূর থাক, একদিন তাদের জন্য দু ফোঁটা চোখের জল পড়ে না। অথচ মুসলমানরা তো এমন হওয়ার কথা ছিল না। 1400 সাহাবী একসাথে জোট বাঁধছেন, ওসমানকে তারা হত্যা করছে, আমরা তার প্রতিশোধ নিব। আজকে হাজারো আলেমরে হত্যা করতেছে, প্রতিশোধের জন্য আমাদের গাও সেরে ওঠে না। হাজারো ফিলিস্তিনি নারীর বুক খালি হচ্ছে, আমাদের অন্তর একটু কেঁপে উঠল না। আল্লাহর কাছে দু হাত তুলে তাহাজ্জুদের সালাতের সময় যে একটু দোয়া করব, মালিক আল্লাহুম্মা ইহফাজ মুসলিমি ফিলিস্তিন, আল্লাহুম্মা আনসুর মুসলিমি ফিলিস্তিন। এই সুযোগটা আমাদের হয় না। আজকে যুবকের ফেসবুক থেকে খেলার ভিডিও পোস্ট হয়, খেলোয়াড়ের ভিডিও পোস্ট হয়, ছবি পোস্ট হয়, কিন্তু যুবকের ফেসবুক টাইমলাইনে যদি ঘুরতে যাওয়া হয়, সিনেমার নায়ক নায়িকাদের ছবি আছে, কিন্তু অনেক ফিলিস্তিন মুসলমানরা আজকে নির্যাতিত নিষ্পেষিত, একটা প্রতিবাদও নাই, ঠিক না ঠিক? এমন যুবক আছে, দেখছি তার প্রোফাইল ঘাইটা দেখছি, তার টাইমলাইনে গিয়ে দেখছি, একটাও নীতি নৈতিকতার কথা নাই, শুধু অসভ্যতা আর অসভ্যতা। অথচ তার নাম হলো আব্দুল্লাহ, তার বাবার নাম হলো আব্দুর রহমান, মার নাম হলো কুলসুমা। নবীর মেয়ের নামে নাম, নবীর নামে নাম আছে না নাই? অথচ তার চরিত্র ইহুদি খ্রিস্টান বৌদ্ধ নাসারা পৌত্তলিকের মতন। সে যেন এমন বলতেছে আমি মুসলিম হয়ে ভুল করছি, কন্যা নাউজুবিল্লাহ। বলেন আপনারা কি মুসলমান হয়ে ভুল করছেন না লাভ করছেন? কন্যা কোনদিন মালিকের কাছে বলি না, মালিক আমারে মুসলিম বানান, এ মালিক আমাকে মুসলিম ঘরে প্রেরণ করেন, পাঠান, একদিনও বলি না। আল্লাহ আমাকে ভালোবেসে মহব্বত করে মুসলমানের ঘরে পাঠাইছেন, এই জন্য আমার জন্য তো খুশির ব্যাপার। মুসলমান হয়ে কি আমরা লাভে আছি না লোকসানে আছি বলেন? ইসলাম ধর্ম সঠিক ধর্ম, এর মধ্যে কোনো সন্দেহ আছে? ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। মালিক জানাই দেন আল্লাহ তাআলার নিকট গণগ্রহণযোগ্য ধর্ম হলো, মনোনীত ধর্ম হলো ইসলাম। কোন সুবহানাল্লাহ। ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু। আল্লাহ জানায় দেন, অন্যত্র আল্লাহ জানায় দেন, কেউ যদি ইসলাম ধর্ম ছাড়া হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম, বৌদ্ধ ধর্ম, শিখ ধর্ম, মগ ধর্ম, তিরপা ধর্ম, যত ধর্ম পৃথিবীতে আছে, অন্য কোন ধর্ম তালাশ করে, রব্বুল আলামিন বলেন ওই ধর্ম মালিক কোশ্চিনকালেও গ্রহণ করবে না।
আর সে হবে আখিরাতে পরকালে ক্ষতিগ্রস্ত। আল্লাহ আমাদেরকে মুসলিম বানাইছেন, এই জন্য প্রাণ খুলে আবারও শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন চলে আসছেন, রাসূল শান্ত হলেন।